কাছাড় জেলার কাটিগড়া বিধানসভা কেন্দ্রের অন্তর্গত বিহারা পেট্রোল পাম্প থেকে মোহনপুর বাজার পর্যন্ত প্রায় 1 কিলোমিটার দীর্ঘ গ্রামীণ সড়কের বেহাল অবস্থা। এই নিয়ে ক্ষুব্ধ এলাকাবাসীরা আজ বুধবার তীব্র প্রতিবাদে সরব হয়েছেন। অভিযোগ উঠেছে, ভারতমালা প্রকল্পের আওতায় চলা নির্মাণ কাজের জন্য এই রাস্তাটি দিয়ে ভারী টিপার লাল মাটি পরিবহন করে নিয়ে আসছে, যার ফলে সড়কটির উপর ব্যাপক চাপ পড়ছে। দিন দিন ক্ষতিগ্রস্ত হচ্ছে এই গ্রামীণ সড়কটি। স্থানীয়দের অভিযোগ, প্রকল্প কর্তৃপক্ষ আগেই প্রতিশ্রুতি দিয়েছিল যে রাস্তার কোনো ক্ষতি হলে তা দ্রুত মেরামত করা হবে, কিন্তু সেই প্রতিশ্রুতি আজও বাস্তবায়িত হয়নি। বর্ষা মরশুমে পরিস্থিতি আরও ভয়াবহ আকার নিয়েছে। হিলারা পেট্রোল পাম্প থেকে তিনটিকড়ি হয়ে মোহনপুর বাজার পর্যন্ত এই রাস্তাটি তিনটি গ্রামের কয়েক হাজার মানুষের যাতায়াতের একমাত্র ভরসা। বর্তমানে রাস্তার খারাপ অবস্থার কারণে স্কুল পড়ুয়া থেকে শুরু করে রোগী, প্রবীণ নাগরিক সবাইকে দুর্ভোগের মুখে পড়তে হয়েছে। তাই অবিলম্বে রাস্তা মেরামতের দাবিতে এলাকাবাসীরা প্রশাসনের হস্তক্ষেপ কামনা করেছেন।
আমার নাম আব্দুল্লাহ আব্বাস, মোহনপুর জিপির 4 নম্বর গ্রুপের মেম্বার। আজকে একত্রিত হয়েছি হিলারা পেট্রোল পাম্প থেকে তিনটিকড়ি হইয়া মোহনপুর বাজার যে রাস্তাটা, এই রাস্তাটা বিগত দিনও ভারতমালা প্রকল্প হিলারা পেট্রোল পাম্পের সামনে মধুয়া নেতাজির ওখানে একটা রাস্তার কাজ চলে। ওই রাস্তাত মানে আমরা এখান থেকে লাল মাটি টানা হয়েছে, বড় বড় গাড়ি দিয়া টানা হয়েছে। তখন আমরা তারার কাছে অভিযোগ করছিলাম যে আমরা এটা গ্রামের রাস্তা, এই রাস্তা দিকে অত বড় হেভি গাড়ি নিয়ে গেলে আমরা রাস্তার অবস্থা খুবই খারাপ হইব। তখন তারা আমরারে কথা দিছিলা, আমরা যদি রাস্তা খারাপ হয়, তে আমরা এটা মেরামতি করিয়া দিব। তখন বর্ষার সিজন আইছে, আমরা রাস্তার অবস্থা খুবই খারাপ, অটো লইয়া যাওয়া তো সম্ভব না, হাঁটিয়া যাওয়াটাও আমরার পক্ষে সম্ভব না। কয়েকদিন থেকে ভারতমালার দায়িত্বে যারা আছইন ইকানো, তারার লগে যোগাযোগ করছি, তারা বারবার আমরারে আশ্বাস দেয় যে আমরা এটা মেরামত করিয়া দিয়ার, আজকে দিমু, কালকে দিমু, এইভাবে কথা দিয়া। আজকে আমরা এলাকার মানুষ একত্রিত হইয়া আজকে শেষবারের মতো তার লগে সকালে যোগাযোগ করছি। তারা আমরারে আশ্বাস দিছইন যে আজকের মধ্যে এটা মেরামত করিয়া দিবা। আমরা আশাবাদী, আরো 1-2 ঘন্টা আমরা অপেক্ষা করমু। যদি 1-2 ঘন্টার মধ্যে ভারতমালা কর্তৃপক্ষ দায়িত্বশীল যারা আছেন তারা যদি না আইন, তে আমরা এলাকার মানুষ লইয়া বৃহত্তরভাবে গণতান্ত্রিকভাবে আন্দোলন করতে বাধ্য হই।
এটার লেন্থ কতটুকু?
প্রায় 1 কিলোমিটার জায়গা তারা আয়ত্তে আছে। আমরা রাস্তা তো আমরা 7 কিলোমিটার। পিডাব্লিউডি ডিপার্টমেন্টও আমরা বৃহত্তরভাবে দাবি রাখিয়া এই পিএমজিওয়াই রোডটা 2007 ইংরেজিত কাজ শুরু হয়েছিল, 9 ইংরেজিত কমপ্লিট হয়েছে। এরপর থেকে এখন পর্যন্ত কোনো রিপেয়ারিং নাই। আমরা বিভাগীয় কর্তৃপক্ষের সঙ্গে বারবার যোগাযোগ করছি, তারা খালি আশ্বাস দেয়। আজকে আমরা আবারও জোরালোভাবে দাবি রাখিয়ার হিলারা পেট্রোল পাম্প টু মোহনপুর বাজারের যে রাস্তা, এই রাস্তাটা অতি সত্বর বিকল্প ব্যবস্থা করার লাগি আসাম সরকার তথা আসামের মাননীয় কর্মবীর মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা মহাশয়ের কাছে এই কাটিগড়া মোহনপুর তিনটিকরি এলাকার পক্ষ থেকে দাবি রাখি।
এখানে বেজান ছাত্র আছে, কাটিগড়াত আছে, বদরপুর আছে, এই ছাত্রগুলা যাইতে পারেন না, ছোট ছোট বাচ্চাইন আছইন, অটো যায় না, কোনো জাত গাড়ি যায় না, প্যাসেঞ্জার গাড়ি কোনো জাত যান না, যাইতে পারেন না, ওলা অবস্থা হয়েছে। 30 থেকে 35 হাজার, এই তিনটা গ্রাম আছে, কান্দি, খোলাছড়ি, সরিষাকুড়ি, তিন টিকরি, ও রাস্তায় বার হইতে লাগে। 35-40 হাজার মানুষ আছে এখানে, এখানে একটা মানুষ যাইতে পারে না গাড়ি লিয়া, গাড়ি এখন বর্তমানে বন্ধ আছে।